মুনাফেক এটা কাফের থেকেও বড় ভয়ঙ্কর। আমরা যারা মুসলমান, আমরা মসজিদে যাব, ঠিক কি না? আমরা যারা মুসলমান, আমরা মসজিদে যাব। যারা হিন্দু, তারা পূজার মণ্ডপের মধ্যে যাবে। যারা খ্রিস্টান, তারা গির্জার মধ্যে যাবে। যারা ইহুদি, তারা প্যাগোডার মধ্যে যাবে। যেই যেই ধর্মের মানুষ সেই সেই ধর্মের উপাসনালয়ে যাবে। কিন্তু এমন কিছু দল আছে যে সব জায়গায় যায়, ঠিক কি না? আমরা মুসলমান, আমরা মসজিদে যাব। হিন্দু ভাইয়েরা মন্দিরের মধ্যে যাবে, খ্রিস্টান ভাইয়েরা গির্জার মধ্যে যাবে, আমার ইহুদি ভাইয়েরা তারা প্যাগোডার মধ্যে যাবে। যার যেই ধর্ম সেই সেই ধর্মের উপাসনালয়ে যাবে। কিন্তু আমরা কতগুলা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা দেখি, যাদেরকে মসজিদেও দেখি, যাদেরকে মণ্ডপেও দেখি, যাদেরকে গির্জার মধ্যেও দেখি, যাদেরকে প্যাগোডার মধ্যেও দেখি। তুমি যদি মুসলমান হইতা, মসজিদে যাইতা, হিন্দু হইলে মন্দিরে যাইতা, খ্রিস্টান হইলে গির্জায় যাইতা, ইহুদি হইলে প্যাগোডায় যাইতা। এখন সব জায়গায় যারা যায়, বারো ভাতারি যাদেরকে বলা হয়, এদেরকে অপর নাম হলো মুনাফেক, ঠিক কিনা?